আগামী কয়েকদিন ধরে বাংলাতে চলবে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব এবং তার সঙ্গেও চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ। কিন্তু কবে, কোথায়, কোন কোন জায়গাতে এই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রচণ্ড গরমের তাণ্ডব কিন্তু চলছে এবং এই গরমের তাণ্ডবের সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং তার ফলে কিন্তু আগামী কয়েকদিন বাংলাতে কালবৈশাখী ঝড়ের কিন্তু একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় কিন্তু এই কালবৈশাখী ঝড় এবং তার সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু আশঙ্কা করা হচ্ছে হবে। এবং ইতিমধ্যে আজকের সকাল থেকে কিন্তু আকাশের মুখ ভার এবং ইতিমধ্যেই কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। হালকা মেঘলা আকাশ এবং তার সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আজকের সকাল থেকেই কিন্তু কোথাও গিয়ে শুরু হয়েছে এবং এই বৃষ্টিপাত কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু বর্তমানে চলছে এবং আগামী মের 2 থেকে 3 তারিখ অবধি এই বৃষ্টির পরিমাণ বা কালবৈশাখী ঝড়ের পরিমাণ কিন্তু বাড়তে চলেছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত জায়গা এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কালবৈশাখী ঝড় হওয়ার একটা আশঙ্কা সৃষ্টি হচ্ছে। এবং বর্তমানে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার তেমন একটা অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে শক্তিকে নিয়ে আমরা কিন্তু লাইভ ট্র্যাকিং করব এবং অবশ্যই আপনাদেরকে জানাবো যে কবে এই শক্তি নামক ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে বা কোথায় এটা আঘাত হানতে পারে। তো এই রকম ওয়েদার আপডেট বা ওয়েদার আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই ওয়েদার রিপোর্ট বা ওয়েদার আপডেট সংক্রান্ত ভিডিওগুলো দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান।